হ্যালো বন্ধুরা, আজকে আমি বাংলাদেশে e passport করার যে পুরো প্রক্রিয়াটা এটা আপনাদের সামনে তুলে ধরবো। খুবই সংক্ষিপ্ত আকারে তুলে ধরবো যাতে করে আপনি দ্রুতই বুঝতে পারেন যে কিভাবে আবেদন করা যায়। আর এভাবে যদি আপনি পুরো প্রক্রিয়াটাই জানা থাকে তাহলে কখনোই দালালের শরণাপন্ন হতে হবে না, নিজে নিজেই আপনি তা করতে পারবেন। কথা না বাড়িয়ে আমরা চলে যাই যে আসলে কিভাবে এটা করা যায়। প্রথমত হচ্ছে আপনি আবেদন ফর্ম পূরণ করতে হবে। এটা হচ্ছে অনলাইনে যে একটা আবেদন ফর্ম আছে ওইটা আপনি পূরণ করতে হবে। বাংলাদেশের যে passport বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট আছে e passport dot gov dot B D, এটাতে গিয়ে আপনি আবেদন ফর্মটা পূরণ করে ফেলবেন। আর ওই আবেদন ফর্মটা পূরণের পর ওটা প্রিন্ট করে ফেলবেন। দ্বিতীয়ত কাজটা হচ্ছে প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো ওইগুলো আপনি জোগাড় করতে হবে, যেমন জাতীয় পরিচয়পত্র, যেমন ভোটার আইডি কার্ড যেটা, তারপর জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, অর্থাৎ বিশ বছরের নিচে তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন কপিটা লাগে, ওটা অনলাইন কপিটা লাগে, ওই অনলাইন কপি অবশ্যই লাগবে। তারপর passport সাইজ ছবি, এক কপি passport সাইজ ছবি লাগবেই। পূর্বের passport যদি থাকে ওটার ফটোকপিটাও সাথে লাগবে। অন্যান্য ডকুমেন্টের মধ্যে যদি আবেদনকারী সরকারি চাকরিজীবী হন তবে এন জিও লাগবে, আর যদি বেসরকারি চাকরিজীবী হয় তাহলে এনওসি লাগবে। তৃতীয় নম্বরে যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে ফি জমার বিষয়টা। passport ফি অনলাইনে বা নির্দিষ্ট ব্যাংকের মাধ্যমে জমা দিতে পারবে। ফির রসিদ, ফি জমা দেওয়ার পর রসিদটি সংরক্ষণ করতে হবে। আর চার নম্বরে হচ্ছে আবেদন জমা। আবেদন জমা নিকটস্থ passport অফিসে নির্দিষ্ট সময়ে গিয়ে আবেদন ফর্ম ও প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কি কি কাগজপত্র আপনি সাথে নিয়ে যেতে হবে। এখন আমি সংক্ষিপ্ত আকারে তো আপনাদেরকে তুলে ধরছি। পাঁচ নম্বরে যে বিষয়টা সেটা হলো বায়োমেট্রিক তথ্য প্রদান, অর্থাৎ আপনি যেদিন passport অফিসে গিয়ে হাজির হবেন সেদিন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তারপর ছবি তুলে আসবেন, তারপর আঙ্গুলের ছাপ দিবেন, এই কার্যক্রমগুলো করবেন এবং কি আপনার যে ডকুমেন্ট সাথে নিয়েছেন ওইগুলো জমা দিয়ে আসবেন। ছয় নম্বরের যে বিষয়টা সেখানে হলো passport সংগ্রহ, অর্থাৎ যখন আপনি সব কিছু কাজ কমপ্লিট করে আসবেন তারপর আপনার পুলিশ ভেরিফিকেশন হবে, এটা সেটা হবে, এগুলো হওয়ার পরে এই কাজগুলো কমপ্লিট করার পরে আপনাকে passport সংগ্রহের জন্য একটা মেসেজ দিবে। ওই মেসেজ বা এস এম এস পাওয়ার পরে আপনি ওই এস এম এস নিয়ে সরাসরি চলে যাবেন passport অফিসে। সাথে আপনার ভোটার আইডি কার্ডটা আপনি সাথে নিয়ে নেবেন, অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড যেটা, এটা আপনি সাথে নিয়ে নেবেন, তাহলে আপনার এটা সংগ্রহ করতে আরও সহজ হবে। এইভাবেই আপনি পুরো প্রক্রিয়াটা শেষ করতে পারবেন। এটা আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরলাম, বিস্তারিত আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে তুলে ধরবো। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।